হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে সালাম জানিয়ে শুরু করছি আমার এবারের মেঘালয় ট্রিপের গল্প। মেঘালয় মূলত সিলেট জেলার উপরিভাগের একটি অংশ। তো আমরা সেখানে কোথায় গিয়েছি, কোথায় ঘুরেছি, কোথায় থেকেছি এবং কত টাকা খরচ হয়েছে, এই সব কিছু নিয়ে আলোচনা করবো হচ্ছে আমার এই ভিডিওতে। সো আমাদের প্ল্যানিং অনুযায়ী আমরা ঢাকা থেকে ডিরেক্ট সিলেটের তামাবিল বর্ডারে চলে যাই। এনা পরিবহনে ভাড়া নেয় হচ্ছে আটশো টাকা এবং বর্ডার হচ্ছে আমরা পায়ে হেঁটে ক্রস করি। এবং এরপরে আমাদের প্ল্যানিং থাকে হচ্ছে আমরা ওখান থেকে জিপ নিয়ে ডাউকি সাইট সিন করবো এবং সেখান থেকে চলে যাবো হচ্ছে ডিরেক্টলি চেরাপুঞ্জিতে। আগের দিন রাতে রওনা দিয়ে পরের দিন ভোর ছয়টায় এসে আমরা তামাবিল পৌঁছাই আর আমাদেরকে welcome জানাই এরকম একটি সকাল। এটাই হচ্ছে তামাবিল বর্ডারের মেইন গেট। আর আরেকটা বিষয় হচ্ছে আমরা ঢাকা থেকে আসার আগে ট্রাভেল ট্যাক্স দিয়ে আসতে পারিনি। ঢাকা বাংলাদেশ থেকে হচ্ছে যারা ট্রাভেলে যায় তাদের জন্য এক হাজার টাকা ট্রাভেল ট্যাক্স দেওয়া লাগে। সো আমরা হচ্ছে ট্রাভেল ট্যাক্স দিয়ে আসছি, পেছনে সোনালী ব্যাংক আছে। ঢাকা থেকে হচ্ছে ট্রাভেল ট্যাক্স দিতে পারিনি, জুন জুলাই যেহেতু হচ্ছে ক্লোজিং ডেট ছিল ব্যাংকের। তো এখানে হচ্ছে আটটার দিকে সোনালী ব্যাংকটা খুলে, তো এক হাজার টাকা হচ্ছে ট্রাভেল ট্যাক্স ফি দিয়ে আসছি। এখন হচ্ছে আমরা যাচ্ছি কাস্টমসের দিকে। কাস্টমসের প্রসিডিওরে যেহেতু ভিডিও করার কোনো সিস্টেম নেই, তো আমরা হচ্ছে বাংলাদেশের ইমিগ্রেশনে কাস্টমসের সব কাজ কমপ্লিট করে এখন ইন্ডিয়ার বর্ডারে চলে আসছি। আর দূরে হচ্ছে বাংলাদেশের বর্ডার দেখা যাচ্ছে। তো আমরা হচ্ছে এখন ইন্ডিয়াতে অলরেডি ঢুকে গেছি এবং এখান থেকে হচ্ছে এখন যাবো ইন্ডিয়ান ইমিগ্রেশনে, দুই মিনিট তিন মিনিটের পথ। তো সেখান থেকে হচ্ছে ইন্ডিয়ান ইমিগ্রেশন শেষ করে আমরা আমাদের ট্রাভেলের গন্তব্যে ছুটে চলবো। পেছনে যেই পোর্টটা দেখা যাচ্ছে এটাই হচ্ছে dawki port, অনেকটা এয়ারপোর্টের মতো সুন্দর পরিপাটি গোছানো। আমাদের হচ্ছে এক ঘন্টার মতো সময় লাগছে। আমরা বাংলাদেশ ইমিগ্রেশন তো সাড়ে আটটা ওপেন হয়েছে, ওখান থেকে নয়টার মধ্যে ক্লোজ করে চলে আসছি। আর দেন এখান থেকে হচ্ছে এখন অলমোস্ট দশটার কাছাকাছি বাজে, এখানে কাজ শেষ। আর ইন্ডিয়ার যে ছাড়পত্র আছে সেটা আমরা পেয়ে গেছি। এখন এখান থেকে হচ্ছে একটা জিপ ভাড়া করব। পেছনে হচ্ছে চারজন এবং সাতজনের জিপ পাওয়া যায়, এগুলো দিয়ে আমরা চলে যাবো হচ্ছে চেরাপুঞ্জি। Immigration complete. এখন আমি আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করবো। সেটা হচ্ছে যখন আপনারা পোর্ট থেকে বের হবেন, এখানে মূলত চারজনের সিটের গাড়ি পাওয়া যায় এবং হচ্ছে সাতজনের সিটের গাড়ি পাওয়া যায়। তো আপনারা যদি এরকম করে টিম হয়ে আসেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে খরচটা অনেকাংশে একটা ব্যালেন্স খরচ হয়ে যায়। আর একটা বিষয় হচ্ছে এখানে কিন্তু একটা সিন্ডিকেট থাকে, সবাই একটা প্রাইস ধরে বসে থাকে, আপনাকে কিন্তু প্রচুর পরিমাণ বার্গেনিং করে দেন হচ্ছে আপনার জিপটা ঠিক করা লাগবে। তো আমরা যেটা করছি সেটা হচ্ছে সাতজনের একটা জিপ নিছি, আমরা ডাউকির যে সাইট সিনগুলো আছে, ঝর্ণাগুলো আছে, এগুলো সবগুলো ঘুরে ঘুরবো। দেন হচ্ছে সেখান থেকে এই জিপ আমাদেরকে চেরাপুঞ্জি দিয়ে আসবে। এটা দিয়ে আমাদের টোটাল কস্ট আসছে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। ওরা সাত হাজার টাকা থেকে চাওয়া শুরু করছে আর আমরা হচ্ছে চার হাজার টাকা থেকে দাম বাড়ানো শুরু করছি। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে ডাউকি বাজারে, সেখানে আমরা টাকা থেকে রুপি করবো এবং অন্যান্য দরকারি কাজগুলো শেষ করব।
আমরা চলে আসছি এই মুহূর্তে ডাউকি শহরে। এটা হচ্ছে ইমিগ্রেশন থেকে আসতে দশ মিনিটের মতো লাগে, পেছনে আমাদের গাড়ি। আর এটা পুরোটা হচ্ছে ডাউকি শহর। এখানে যেটা ইম্পর্টেন্ট বিষয় আছে সেটা হচ্ছে যাদের ইন্টারনেট প্রয়োজন বা সিমের প্রয়োজন, এখানেই সিমের শপ আছে, সিম এখান থেকে নিতে হয়। সিম হচ্ছে এক হাজার করে, আর ফেরত দিয়ে গেলে হচ্ছে আবার পাঁচশো টাকা ব্যাক দেয়। আর এছাড়া যারা হচ্ছে টাকা থেকে রুপি করবেন অথবা ডলার থেকে রুপি করবেন, এইখানেই হচ্ছে এক্সচেঞ্জের শপ আছে, এখান থেকে হচ্ছে টাকাটা এক্সচেঞ্জ করে নিতে হবে। ডাউকিতে হচ্ছে এই একটা কারেন্সি এক্সচেঞ্জের দোকান আছে, পাশাপাশি হচ্ছে এখানে বিভিন্ন জিনিসপত্র পাওয়া যায় কেনার জন্য। সব কাজ শেষ এবং সব কাজ কমপ্লিট করে আসছি। এখন ঘোরার পালা, একে একে ঝর্ণাগুলো দেখবো এবং আপনাদের সাথে হচ্ছে নাম শেয়ার করব। আর আমার সামনে বর্তমানে একটা ব্রিজ দেখা যাচ্ছে, এটাই হচ্ছে সেই সুন্দর ব্রিজটা যেটা আমরা সিলেটের জাফলং থেকে সবসময় ইন্ডিয়া সাইডে দেখতে পারি। তো আমি যখন প্রথম দেখছিলাম আমার কাছে মনে হয়েছে যে আমি যদি কখনো এই ব্রিজটাতে যাইতে পারি অনেক বেশি ভালো লাগবে, বা অনেক বেশি এক্সাইটেড ছিলাম। এবং সত্যি আসলে এই ব্রিজটা দেখার মধ্যে একটা সুন্দর। আমরা আমাদের প্রথম স্পট চলে আসছি, এটা হচ্ছে উমক্রেম falls. তো এটাতে নামার অনেক বেশি ইচ্ছা ছিল, বাট এখন হচ্ছে প্রচন্ড পরিমাণ ফ্লো, যার ফলে হচ্ছে নামার আর কোনো স্কোপ নাই, নামলে একেবারে ভেসে যাওয়া লাগবে পানিতে। তো এই যেটা হচ্ছে আমাদের বাংলাদেশের সাইড।
মারাত্মক ভাই, মারাত্মক।
অসাধারণ ভাই, ও ভাই, এটা জিনিস
স্বাধীন কোনটা বড়, এটা বড় না এটা বড়?
এটা তো ডেফিনেটলি অনেক বেশি বড়। এখন যে ঝর্ণাটা আসছি এটার নাম হচ্ছে বড় হিল। এইটার একটা একটা অংশ হচ্ছে বাংলাদেশের থেকে দেখা যায়। বাংলাদেশের এই ঝর্ণাটা হচ্ছে পান্থুমাই ঝর্ণা নামে পরিচিত, ঠিক আমার পিছনে। আর এখন আমার সামনের অবস্থা হচ্ছে মোটামুটি এইরকম, এবং ক্যামেরার অপোজিট পারে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে বাংলাদেশের অংশ, বিছানাকান্দির অপোজিট সাইডে। এটা হচ্ছে বাংলাদেশ থেকে আসা যায় পান্থুমাই ঝর্ণা বললেই। আমরা এখন চলে আসছি হচ্ছে living root bridge দেখার জন্য। এটা মূলত আগে বেশ কয়েকবার দেখা হয়েছে ছবিতে, পাশাপাশি ভিডিওতে। তো আজকে ডিরেক্টলি যাচ্ছি এবং এই ব্রিজটা আসলে কেমন, কি দিয়ে তৈরি, এই জিনিসগুলো দেখব। এটার নাম হচ্ছে living root bridge. এটা টোটালি হচ্ছে একটা মানে কৃত্রিমভাবে তৈরি না, এটা হচ্ছে এই বট গাছের শিকড় দিয়ে এই পুরো ব্রিজটা তৈরি করা হয়েছে, হাতে বানানো ভাবে। তো এই হচ্ছে লিভিং রুট ব্রিজের ঝিরি, আর এই হচ্ছে ঝিরির পানি আসার সূত্র। তো আমরা এখন ব্রিজের উপরে দাঁড়ায় আছি। এটা যদি একটু হচ্ছে দূর থেকে দেখায় ঝিরি থেকে, সেই ক্ষেত্রে এটা ভিউটা সবচেয়ে সুন্দর আসে। এইটা হচ্ছে ঝিরি থেকে ভিউ। একেবারে পুরো ব্রিজটা হচ্ছে বটগাছের শিকড় দিয়ে বাধাই করা নিচ থেকে। আমরা এই মুহূর্তে আছি হচ্ছে mawlynnong গ্রামে। এটা হচ্ছে সাউথ এশিয়ার সবচেয়ে ক্লিনেস্ট ভিলেজ হিসেবে খুবই সুপরিচিত এবং ওয়ার্ল্ড হেরিটেজ থেকে হচ্ছে এটা একটা অ্যাওয়ার্ডও পাইছে জাস্ট এটা ক্লিনিংয়ের জন্য। রাস্তাঘাটে কোনো ময়লা নাই, কোনো কিছু নাই। এই গ্রামটা মোটামুটি বাহির থেকে চোখে দেখলেই বোঝা যায় আসলে কতটা ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন এবং গোছানো।
মেনটেন করে চলে।
কিন্তু ভাই অনেক অনেক গোছানো, সুন্দর।
বুঝো না, ভালো লাগতেছে। পানিপুরি খাবি?
আচ্ছা হ্যাঁ ভাই, সুন্দর না গ্রামটা?
তো এটা হচ্ছে Mawlynnong গ্রামের বিশেষত্ব। এখানে ফুচকার স্টল আছে, আর ওইখানে আমরা গাড়িটা পার্ক করে আসছি। এটা হচ্ছে এখন গ্রামের ভিতরের দিকে যাইতেছি। এই হচ্ছে পুরা গ্রামের একটা সেন্টার ভিউ পয়েন্ট। প্রত্যেকটা বাড়ি পাহাড়ের উপরে ছোট ছোট সুন্দর করে সাজানো এবং গোছানো, এবং একটু পরপরই কিছু দূর দূরে হতো। আমার লাইফে ঘুরে দেখা সবচেয়ে সুন্দর জায়গার মধ্যে এটা অন্যতম একটা, বিশেষ করে এটার গোছানো পরিপাটি এবং পরিচ্ছন্নতার জন্য। আর এছাড়াও পাহাড়ের উপর হিসেবে বাড়িগুলো সুন্দর, রেস্টুরেন্ট সুন্দর, এবং এখানকার মানুষের বিহেভিয়ারও খুব ভালো। সো এতক্ষণ আমরা ডাউকির সাইট সিনগুলো ঘুরে ঘুরে শেষ করলাম এবং ধীরে ধীরে আগাচ্ছি হচ্ছে চেরাপুঞ্জির দিকে। একটা ব্যাপার খুবই অবাক করার মতো, আপনি যতই ডাউকি ছেড়ে চেরাপুঞ্জির দিকে আগাবেন ততই একটা নতুন এনভায়রনমেন্টের সাথে পরিচিত হবেন। এবং আমরা টোটালি সারপ্রাইজ ছিলাম, যেখানে ডাউকিতে টোটালি ক্লিয়ার একটা ভিউ, সব কিছু দেখা যাচ্ছে, বাট যতই আমরা চেরাপুঞ্জির দিকে আগাচ্ছি পুরো মেঘে ঢাকা চেরাপুঞ্জি, মেঘের কারণে কোনো কিছু ঠিকমতো দেখা যাচ্ছে না। আমাদের এই পর্যন্ত আস্তে আস্তে প্রায় দুপুর হয়ে গেছে, তো অর্থাৎ এখন প্রায় দুইটার মতো বাজে। আমরা একটা হোটেলের পাশে দাঁড়াইছি, এখানে হচ্ছে লাঞ্চ করার জন্য একটা ধাবাতে দাঁড়াইছি। আমরা গাড়ি স্টপেজ করার পরে এখন চলে আসছি হোটেলে খাওয়ার জন্য। আর হোটেলে মোটামুটি মেনুগুলো সব এই পাশে দেওয়া আছে। তো আমরা হচ্ছে এখান থেকে রাইস থালি নিচ্ছি, যেটা নন ভেজ দুইশো আশি টাকা, আর এছাড়া ভেজ থালি পাওয়া যায় হচ্ছে দুইশো টাকা। এই হচ্ছে মোটামুটি হোটেলের ভিউ। এটা হচ্ছে আমাদের ফিশ থালি, যেটা প্রাইস হচ্ছে দুইশো আশি রুপি, বাংলাদেশে কিন্তু অলমোস্ট তিনশো আশি টাকার মতো, চারশো টাকার খাবার। এটা হচ্ছে আমার এক থালি, এটা দুইশো আশি রুপি দাম, বাংলার টাকা হচ্ছে তিনশো আশি টাকার মতো। ভাত আছে, একটা পাঁপড় আছে, দুইটা ডিম, একটা ভেজিটেবল আছে, একটা টমেটোর সালাদ আছে, একটা মিষ্টি আর ডাল টাল হাবি যাবি, এই তো।
আমরা আছি হচ্ছে এখন চেরাপুঞ্জিতে। চেরাপুঞ্জিতে একটা রিসোর্ট নিছি, যেটা হচ্ছে একেবারে মানে যেখান থেকে একেবারে সুন্দর ভিউ দেখা যায়। আমার পেছনে এখন মেঘ দেখা যাচ্ছে, যার ফলে ঝর্ণাটা দেখা যাচ্ছে। এখানে খুব সুন্দর একটা ঝর্ণা আছে। আর এই হচ্ছে আমার সামনে আমাদের রিসোর্টের ভিউ। একেবারে রাস্তার মাঝখানে পড়ছে রিসোর্টটা। রিসোর্টের রুমগুলো খুব সুন্দর। আর এই হচ্ছে মোটামুটি চেরাপুঞ্জির অবস্থা। এখানে মূলত ম্যাক্সিমাম সময় বৃষ্টি থাকে, আকাশ মেঘলা থাকে। তারপর হচ্ছে আজকে তো প্রচণ্ড পরিমাণ মেঘ, মেঘের কারণে এরিয়া পুরোপুরি ঠান্ডা পড়ে, অনেক রিসোর্টে হচ্ছে ফ্যানও নাই। আর একটা বিষয় হচ্ছে কি, চেরাপুঞ্জিতে চেরাপুঞ্জিতে যারা রিসোর্ট বা হোটেল ঠিক করবেন, একটু হচ্ছে আগে থেকে কনফার্ম হয়ে নেবেন যে আপনার রিসোর্টে ওয়াইফাই আছে কিনা। কারণ হচ্ছে চেরাপুঞ্জি শহর সন্ধ্যা সাতটা আটটার মধ্যেই বন্ধ হয়ে যায়, এরপর আসলে করার মতো কিছু থাকে না। তো যদি ওয়াইফাইটা থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনি টাইমটা খুব সুন্দরভাবে কাটাতে পারবেন। ওই যে হচ্ছে দোতলায় আমাদের রুম, ডরমেটরি একটা রুম নিচে একটা বিশাল বড় সাইজের, ওইখানে একসাথে চার থেকে পাঁচ জনের মতো থাকা যাবে। So this is the view point from our room. চারপাশ টোটালি একদম মেঘে ঢেকে গেছে। আর রুম তো দেখাইলাম, এই হচ্ছে রুম। এক রুমে তিনটা বেড আছে, খুবই সুন্দর। আমরা আছি হচ্ছে এই মুহূর্তে চেরাপুঞ্জি শহরে। এই হচ্ছে মোটামুটি চেরাপুঞ্জি শহরের অবস্থা। এই পাশে একটা বড় হোটেল আছে, আমাদের রিসোর্ট তো এই পাশে আমরা রেখে আসছি। আর এই পাশে রেস্টুরেন্ট সহ আরও বেশ কিছু ডিপার্টমেন্টাল স্টোর আছে। এখন যাচ্ছি হচ্ছে সিম কার্ড খুঁজতে, যে কোথায় আসলে সিম কার্ড পাওয়া যায় দেখতেছি। সো আমরা এই শপটাতে হচ্ছে হচ্ছে সিম কার্ড নিছি। সিম কার্ড হচ্ছে চারশো রুপি, প্রতিদিন হচ্ছে এক জিবি করে পাওয়া যাবে এক মাস পর্যন্ত। তো আমরা আরও এক্সট্রা হচ্ছে একশো বিশ তিরিশ টাকা রিচার্জ করে নিয়েছি, সেক্ষেত্রে হচ্ছে আমরা আরও টুয়েলভ জিবি এক্সট্রা পাবো। এই হচ্ছে পুরোপুরি বিয়ারের দোকান, দেখতে মোটামুটি ভালোই লাগতেছে, প্রচুর মানুষজনের ক্রাউড। আর আমরা হচ্ছে জাস্ট নর্মালি নিছি, ম্যাজিক মোমেন্ট নিছি, এটা একেবারে নর্মাল। আর হচ্ছে ইন্ডিয়ান নিছি, এটা বিয়ারের মতোই একেবারে নর্মাল, ফাইভ পার্সেন্ট অ্যালকোহল থাকে। তো জাস্ট হচ্ছে একটু টেস্ট করার জন্য আসছি, আর ওদের দোকানের কিভাবে কি বিজনেস ওরা করে এটা একটু দেখানোর জন্য আসছি। সো এই ছিল আমার মেঘালয়ের প্রথম দিনের ট্রিপ। সেকেন্ড ডে আরও অনেক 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 বেশি অ্যাডভেঞ্চার থাকবে। আর যারা এতক্ষণ ধরে দেখেছেন তাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ।